মধ্যেই আবার আমরা ঢাকা মহানগর উত্তর এর অধীন গুলশান ও বনানী থানা জাসাসের আজকের কর্মী সম্মেলনের পরবর্তীতে সঙ্গীত অনুষ্ঠান
লুকোচুরি খেলা রে, লুকোচুরি খেলা রে, কেন লুকোচুরি চুরি চুরি, লুকোচুরি লুকোচুরি খেলা রে।
আমরা শুরু করতে যাচ্ছি।
তুমি নদী তুমি পানি, তুমি নদী তুমি পানি, আমি ভাসমান ভেলা রে। চুরি চুরি লুকোচুরি, চুরি চুরি লুকোচুরি খেলা রে।
ইতিমধ্যে আমাদের মিউজিশিয়ান ভাইরা মঞ্চে চলে এসেছেন।
অ্যাকচুয়ালি এরকম কিছু না, আমার কাছে যেটা মনে হয় যে আমি কি, আমার কর্ম দিয়েই কিন্তু আমার পরিচয়। হ্যাঁ, জাসাসে কেন মানে অনেক কিছুই আমাদের হয়তো একটু ঘাটতি ছিল, বা মাঝে তো জানেন 16 বছর আমরা কতটা বিচ্ছিন্নভাবে ছিলাম। তো সেই ক্ষেত্রে দেখা গেছে যে আমরা কেউ এক জায়গায় হইতে পারি নাই, আমাদের সঙ্গে কোনো ওইরকম কমিউনিকেশনটা আমরা করতে পারিনি। কিন্তু বর্তমানে জাসাস এখন যে অবস্থানে আছে, আমার তো মনে হয় যে জাসাসের কাছে সবাই এমনও দেখেছে যে ছাত্রদল এরাও বলছে যে আমরা জাসাস করতে চাই। কেন বলছে? নিশ্চয়ই জাসাসের মধ্যে এরকম কিছু পাচ্ছে যার জন্য তারা বলতেছে যে আমরা জাসাস করতে চাই। তো এটা আমি বলতে চাচ্ছি যে আসলে বিষয়টা হচ্ছে যে আমরা কেমন কাজ করব সেটার উপরে কিন্তু সব কিছু নির্ভর করে। জাসাস মোটেও এভাবে দুর্বলভাবে ভাবার কিছু নাই। দেখেন, যে দেশের সংস্কৃতি, যে দেশের কালচার যত উন্নত, সে দেশ কিন্তু তত উন্নত। তো জাসাস কেন উন্নত হবে না? আমরা আশাবাদী অবশ্যই জাসাস একটা সময় বিএনপির কর্ণধার হবে। আমরা সব সময় এই কাজটা করব যে যখনই দেখবেন যে দেশের পরিস্থিতি, পরিবেশের উপরেই তো আসলে এই বিষয়গুলো আসে, আবারও যদি এরকম কোনো উদ্যোগ নিতে হয় আমরা সবাই নেব। তো এখন আমরা আছি সামনের দিকে এগোতে যাচ্ছি, এবং এগোতে যে আমাদের যে উদ্যোগগুলো নিতে হবে আমরা সেটাই করব। আগামী দিনগুলো নিয়ে প্ল্যান প্রোগ্রাম বলতে যে জাসাস তো আসলে সাংস্কৃতিক একটা জায়গা, সংস্কৃতির উচ্চতম পর্যায়ে যেটাকে বলা হয়, যে অনেক জায়গায় দেখবেন যে আমাদের অনেক ঘাটতি আছে, সঙ্গীতে বলেন, সাহিত্যে বলেন, গীতিকার, সুরকার, অনেক কিছুরই কিন্তু অসমঝোতা আছে। তো এই জায়গাগুলো আমরা একটির পর একটি আমরা দেখব। শুধু জাসাস যে শুধু গান সঙ্গীত এইসব নিয়ে থাকে তা কিন্তু না, আমাদের সমাজ গঠনেরও কিন্তু একটা ভূমিকা আছে। তো আমরা সেই কাজগুলো পর্যায়ক্রমে করব, এটাই আমাদের প্রত্যাশা।
হ্যাঁ, আসলে আপুর কোন গানটি জনপ্রিয় গান? আজকে অনেক সুন্দর সুন্দর গান করলেন এখানে।
আমি আসলে বেসিক্যালি আমি লোকসঙ্গীত গানটাই করি। আমি ছোটবেলা থেকেই চর্চা করেছি।
নজরুল, ক্লাসিক্যাল শিখে এসেছি, কিন্তু একটু বোঝার বয়স থেকে আসলে লোকসঙ্গীত আমাকে অন্যভাবে টানে। সেইখান থেকে আমার লালন সাঁইজি আমার একেবারে আত্মার একটা জায়গায় থাকে। যে কোনো আসরে চেষ্টা করি লালন সাঁইজির গান দিয়ে শুরু করবো। মনে হয় আজকেও খেয়াল করেছেন যে আমি একটি ওই সাঁইজির একটা বাণী দিয়ে শুরু করেছি। তো আমাদের দেশে আসলে লোকজ যে বিষয়টা আছে এটা অনেক সমৃদ্ধ। আমার ইচ্ছে আমার সঙ্গীতের মধ্য দিয়ে আমি যেন আরও এই গানগুলোকে আরও ভালো অবস্থানে নিতে পারি, দেশ এবং দেশের বাইরে বাংলা ভাষাভাষী মানুষদের সামনে নিজেকে উপস্থাপন করতে পারি, দেশের সংস্কৃতিকে উপস্থাপন করতে। আচ্ছা, আমার মৌলিক গান বলতে আমার একটা খুবই পছন্দের গান, যে গানটি সবসময় আমাকে বিভিন্ন স্টেজে গাইতে হয়,
যারা মিউজিশিয়ান ভাইয়েরা আছেন তাদের অনুরোধ জানাচ্ছি, আপনারা ধীরে ধীরে মঞ্চে চলে আসুন।
সেটা দুইটা লাইন গাই। হ্যাঁ, লুকোচুরি খেলা রে,
এর মধ্যেই আবার আমরা ঢাকা মহানগর উত্তর এর অধীন গুলশান ও বনানী থানা জাসাসের আজকের কর্মী সম্মেলনের পরবর্তীতে সঙ্গীত অনুষ্ঠান
লুকোচুরি খেলা রে, কেন লুকোচুরি চুরি চুরি, লুকোচুরি লুকোচুরি খেলা রে, তুমি নদী তুমি পানি, তুমি নদী তুমি পানি, আমি ভাসমান ভেলা রে, চুরি চুরি লুকোচুরি, চুরি চুরি লুকোচুরি খেলা রে।
আমরা শুরু করতে যাচ্ছি। ইতিমধ্যে আমাদের মিউজিশিয়ান ভাইরা মঞ্চে চলে এসেছেন।
আসলে নেতৃত্বের কথাটা যদি বলেন, আমি এরকম কোনো এক্সপেকটেশন রাখি না যে আমি জাসাস করি, আমি গান করি, আমি গানের মধ্য দিয়ে আমার পরিচিতিটা খুঁজতে চাই।
শুধু দর্শক মণ্ডলী, আমরা আবার ফিরে যাচ্ছি সঙ্গীত অনুষ্ঠানে। সঙ্গীত পরিবেশন করবেন জাসাসের অন্যতম শিল্পী রুকসার রহমান।
নেতৃত্বের জায়গায় যদি কখনো দল যদি কখনো মনে করে যে আমি নেতৃত্বের স্থানে গেলে এই জায়গাটা ভালো থাকবে বা এই কাজটা আমাকে দিয়ে হবে, সেই কাজটাই আমি,
রুকসার রহমান।
হ্যালো, আসসালামু আলাইকুম।
এতটুকুই। আমার আসলে এরকম কোনো এক্সপেকটেশন নাই যে আমি এই করব সেই করব, এরকমটা না।
আমি আপনাদের সেই পুরানো মানুষ, সেই 2018 সালের সেই কণ্ঠযোদ্ধা রুকসার রহমান।
আমি সঙ্গীতের সাথেই আছি, সঙ্গীত নিয়ে আমি যতটুকু যেতে পারি।
তো আমি কণ্ঠযোদ্ধা এ কারণেই বলি
দল যদি মনে করে যে সঙ্গীতের এই জায়গাটা আমাকে রাখা বা রাখলে ভালো হবে, নিশ্চয়ই আমি চেষ্টা করবো থাকবো।
যে 2018 সালে আপনারা জানেন যে, আমাকে কি দেখতে পাচ্ছেন?
একটু বিষয়ে যাব, ধরেন একটা সময় আওয়ামী লীগের সময় নির্বাচন হয়েছে, তাদের অধীনে তাদের ভাবে নির্বাচন হয়েছে, বিএনপি অংশগ্রহণ করেনি, নির্বাচন ওইরকম ভাবে হয়নি বা জনগণ ওইভাবে মুখ ফিরিয়ে নিয়েছে নির্বাচন থেকে।
আমি কিন্তু আপনাদেরকে কম দেখতে পাচ্ছি, মাঝে মাঝে একটু লাইটটা দিয়ে। আমার এখানে যারা আছে সব ফুলের মতো, যারা জাসাসে আছেন সবাইকে বলবো একটা মানে জাসাসের জন্য একটা জোরে তালি। Thank you.
এখন আওয়ামী লীগ ছাড়া নির্বাচন হবে?
তো সেই 2018 থেকেই ভালোবাসার টানে বাংলাদেশ জাতীয়তাবাদী দল,
দেখা যাচ্ছে যে অনেকেই বলছে যে জনগণ এবারও মুখ ফিরিয়ে নিবে, কারণ আওয়ামী লীগেরও জনবল রয়েছে।
প্রশ্নটা যদি আপনাকে করি, আপনার কাছে কি মনে হয়?
এই ভালোবাসা যা হৃদয়ে একবার ঢুকে গেছে, আমি জানি যে এখানে মানে সত্যি কথা বলতে যারা বাংলাদেশ জাতীয়তাবাদী দলের কর্মী তারা অবশ্যই ভালোবাসার কারণে দল করে।
দেখেন, যেমন কর্ম তেমন ফল, একটা কথা আছে। আওয়ামী লীগ এই 16 বছরে যা করেছে তাতে করে কি আপনার মনে হয় যে জনগণ এত তাড়াতাড়ি তাদেরকে ছাড় দিবে?
কি সত্যি কি না? হ্যাঁ, নাকি মিথ্যা বললাম?
আমার মনে হয় না।
আমি নিজের চোখে দেখেছি যে কখন একদম খোলা মাঠে খোলা ময়দানে মানুষকে, অনেক মানুষ কিন্তু খুঁজে পাওয়া যেত যারা শুধু ভালোবাসার টানে যেত, তারাই কিন্তু প্রকৃত যোদ্ধা।
আওয়ামী লীগ ছাড়াও বাংলাদেশে আরও দল আছে, আরও দল আসবে। এটা হচ্ছে কর্মফল। আমি মনে করি সব কিছুই কর্মফলের উপরে নির্ভর করে। যেমন কাজ করেছে তেমন তার ফল ভোগ করছে।